তিলডাঙ্গি ঈদগাহ ময়দানের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, বাংলাদেশের মতো একটা সুজলা সুফলা শস্য শ্যামলা নামের এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি এবং বাঙালি জাতি হিসেবে আমরা জন্মগ্রহণ করে আমরা নিজেকে ধন্য মনে করছি। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমির দেশ, এদেশে জন্মে আমরা গর্ব বোধ করছি। এই বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঠাকুরগাঁ, ঠাকুরগাঁর ঐতিহ্যবাহী এলাকা বলাকা উদ্যান, বলাকা উদ্যানের ঐতিহ্যবাহী এলাকা তিলডাঙ্গি, তিলডাঙ্গির ঐতিহ্যবাহী এলাকা তিলডাঙ্গি ঈদগাহ ময়দান। শত বছরের, প্রায় দুই শত বছরের পুরাতন ঈদগাহ ময়দানের এই ঐতিহ্যবাহী ঈদের ময়দানে আমরা কয়েকজন এলাকার নেতৃবৃন্দ সহ আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহকে সাক্ষী রেখে আমরা আল্লাহর একটা বট গাছ এখানে লাগাইলাম। আমরা এমন একদিন আসবে আল্লাহ যেন এই বট গাছটাকে কবুল করে নেন।
আমিন।
অন্তত আমার ধারণা যে তিনশো বছর আল্লাহ চাহে তো এই গাছটাকে আল্লাহ হায়াত দান করবেন।
দাদা কি
এর ভিতরে এই ময়দানে কত হাজার হাজার মানুষ, লাখো মানুষ এই তিনশো বছরের মধ্যে নামাজ আদায় করবেন, তাদের নেকি আমাদের কবরে পৌঁছে যাবে।
একদম সকালে নিন, একবারে সকালে এক ঘন্টা লাগে মাত্র। না, একবার সকালে নিন
আর নিঃসন্দেহে আমরা এতদিন কবরে এই দুনিয়ার জীবনে থাকবো না, কবরে থাকবো।
দাদা, কয়েক
সবাই দোয়া করবেন এবং এলাকার যত লোকজন আছেন এখানে আমি অনুরোধ জানাবো আপনারা এই গাছটার প্রতি খেয়াল করবেন।
একবার সকালে নিন, সমস্যা ফজর পরে নিন, এক ঘন্টা লাগবে, এক ঘন্টা।
এইসব গাছ, যে গাছগুলি লাগাইছি আমরা, দেখলেন আপনারা নিজে লাগাইছেন, গাছগুলি আল্লাহর মতো বিনা সারে বিনা যত্নে বলা যায় গাছগুলিকে আল্লাহ নিয়ামতুল্লাহ বানায় দিয়েছে।
আমার কাছে সারও দিন।
এইরকম এই গাছটাও যেন আল্লাহ করেন, এইটুকুন কথা বলে আপনাদের কাছ থেকে গাছটার, এটা একটা ছেলে মনে করেন, নিজের ছেলেটাকে যেমন পরিচর্যা করেন এইরকম গাছটাকে পরিচর্যা করবেন, এইটুকুন দাবি রেখে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
আল্লাহুম্মা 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 আমিন আমিন।
রব্বুল আলামিন, আমরা একটা বিশাল ঈদগাহ ময়দানে একটা পবিত্র বট গাছ গাড়লাম।
আল্লাহ আল্লাহ
আল্লাহ তোমার নামে এই গাছটি গেড়েছি।
আল্লাহ
আল্লাহ তুমি, আমরা পুরাতন মেম্বারের পাশেই গাছটি গেড়েছি, আল্লাহ তুমি গাছটিকে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
গাছটাকে তুমি হায়াতে তৈয়বা দান করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তুমি বরকত দান করো।
আল্লাহুম্মা
আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দাও, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দাও, আমাদের শ্বশুর শাশুড়দের গুনাহ মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ এই ময়দানের পাশে যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা।